ডিম উৎপাদনের যে হাঁসগুলো থাকে, এই হাঁসগুলোর মাধ্যমে মোটামুটি ভালো একটা জাত হচ্ছে খাকী ক্যাম্পবেল হাঁস। 90 থেকে 95% নতুন অবস্থায় এই কুড়া খাওয়ান আর হচ্ছে ভুসি খাওয়ান, তাহলে তো ভাই আপনি ডিম একুরেট পাবেন না। ডিম একুরেট পাইতে হলে প্রোটিন সমৃদ্ধ আপনি যত ইনভেস্ট করবেন ফিডব্যাক আপনি পাবেন। এখন আপনি 2 টাকা ইনভেস্ট করে যদি 10 টাকা যদি ফিডব্যাক চান তাহলে তো চলবে না ভাই। একজন খামারের কথা একবার শুনেছিলাম আমি যে খাবার দিয়ে আসছে সিটে আছে, খাইলে খাইলে না খাইলে না, আমার কাছে আমি করলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর বর্তমান সময়ে সেরা জাতের হাঁস কোনগুলো এবং কোন জাতের হাঁস পালন করলে আপনারা লসের সম্মুখীন হবেন না সে বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করবো। এবং হচ্ছে শীতকালে হাঁসের ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য হচ্ছে আপনারা কি কি মেডিসিন বা কি কি খাবার ব্যবহার করবেন সে বিষয়গুলো হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি যদি না টেনে পুরো ভিডিওটি দেখেন তাহলে হাঁস পালন সম্পর্কে এবং হাঁসের জাত সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন এবং কোন জাত কেমন ডিমের প্রোডাকশন থাকে এবং কতদিন ডিম দেয় সে বিষয়ে হচ্ছে আপনাদেরকে একটা সঠিক তথ্য আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের ভিডিওতে যদি কোন তথ্যেতে যদি মনে করেন যে এদিক সেদিক থাকে অবশ্যই আপনারা গঠনমূলক সমালোচনা করবেন। আমাদের দেশে অনেক জাতের হাঁস রয়েছে, আমরা যেটা জানি উল্লেখযোগ্যের মধ্যে যদি আমরা বলি যে ডিম উৎপাদনের জন্য যদি আমরা হাঁস পালন করি তাহলে আমাদের পরিচিত কিছু হাঁস রয়েছে, যেটা হচ্ছে Khaki Campbell, জিনডিং, তারপরে হচ্ছে রানার হাঁস, তারপরে হচ্ছে পেরি হাঁস বলা হয় বা যেটাকে দেশি হাঁস বলা হয়। এই জাতের হাঁস পাওয়া যায় আমাদের দেশে। এগুলি হচ্ছে ডিম উৎপাদনের জন্য ভালো জাতের হাঁস বলা হয়। তো আমরা যেটা জানি যে ডিম উৎপাদনের জন্য অনেক বাইরে হচ্ছে খামার করেন এবং ডিম উৎপাদনের জন্য হচ্ছে সবচেয়ে বেশি খামার রয়েছে আমাদের দেশে। মাংস উৎপাদনের জন্য রিসেন্টলি কিছু জাত এসেছে আমাদের দেশে, কিছু বিট এসেছে, যেই মাধ্যমে হচ্ছে মাংস উৎপাদন হচ্ছে, অল্প দিনে হচ্ছে দ্বিগুণ পরিমাণে ওজন চলে আসে হাঁস ব্রয়লার ফিড খাওয়ানোর মাধ্যমে। এই হাঁসগুলো বাজারে এখন চাহিদা বাড়তেছে, যেহেতু শীতকালে হচ্ছে মাংসের একটা ভালো চাহিদা থাকে হাঁসের মাংসের, সেই জন্য হচ্ছে অনেক খামারে বাইরে হচ্ছে অল্প দিনে ওজন বাড়ানোর যে হাঁসগুলো থাকে, ফ্রান্সের যে জাতগুলো আছে সেই জাতগুলো পালন করার জন্য চেষ্টা করতেছেন এবং এটাতে ভালো একটা সাড়াও পাওয়া যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আজকে মূলত আলোচনা করব হচ্ছে ডিম প্রোডাকশনের হাঁস যেগুলি, মানে ডিম উৎপাদনের জন্য যে হাঁসগুলো আমরা পালন করি। তো আমরা যে চারটা জাত বললাম, এই চারটা জাতই হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে ভালো জাত। তো প্রথমে আমরা আলোচনা করব হচ্ছে Khaki Campbell হাঁস। খাকী ক্যাম্পবেল হাঁসটা তা মূলত হচ্ছে আমাদের যেই ডিম উৎপাদনের যে হাঁসগুলো থাকে এই হাঁসগুলোর মাধ্যমে মোটামুটি ভালো একটা জাত হচ্ছে Khaki Campbell হাঁস। এই হাঁসের ডিমের প্রোডাকশন পাওয়া যায় হচ্ছে প্রায় 80 থেকে 85% ডিমের প্রোডাকশন পাওয়া যায় এবং এগুলি দীর্ঘদিন ডিম দেয়। এই Khaki Campbell হাঁস অরিজিনাল বিট আমাদের দেশে খুব বেশি পাওয়া যায় না। পাওয়া যায় কোথায়? অরিজিনাল যে কোনো হাঁসের অরিজিনাল বিট যদি চান, যে অরিজিনাল বাচ্চা নিয়ে যদি আপনারা খামার শুরু করতে চান তাহলে হচ্ছে আপনারা বাচ্চা কালেকশন করতে হবে সরকারি যেসব হ্যাচারি থাকে সেই সব হ্যাচারি থেকে হচ্ছে আপনাদের বাচ্চা কালেকশন করতে হবে। যদি আপনার নর্মালি হ্যাচারি যেগুলি থাকে সেই হ্যাচারিগুলো থেকে যদি আপনারা বাচ্চা কালেকশন করেন তাহলে এখানে হচ্ছে হাঁসের অরিজিনাল বিট পাওয়া যায় না এবং এখানে অনেক ধরনের করস হাঁসের বাচ্চা থাকে, করস হাঁসের থেকে হচ্ছে ডিম কালেকশন করে হচ্ছে তারপরে ইনকিউবেটরের মাধ্যমে হচ্ছে বাচ্চা ফুটানো হয়। তো সরকারি যেসব হ্যাচারি থাকে সেই হ্যাচারিগুলোতে কিন্তু এই সম্ভাবনাটা থাকে না, তারা খুব কঠিনভাবেই হচ্ছে এই জিনিসগুলো মেনটেন করে যে সঠিক জাতের হাঁসের ডিম থেকে হচ্ছে বাচ্চা উৎপাদন করে এবং খামারিদেরকে দেওয়ার মাধ্যমে খামারিরাও এটা থেকে হচ্ছে লাভবান হয়। তো আপনারা যদি সঠিক জাত চান যে না আমি একবারে সঠিক জাতটা হচ্ছে পালন করব, তাহলে হচ্ছে সরকারি যেসব হ্যাচারি রয়েছে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করলে আপনারা সেই ওদের থেকে হচ্ছে সেই ঠিকানাগুলো আপনারা পেয়ে যাবেন, ওইখানে আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা সঠিক জাত নির্বাচন করতে হলে, সঠিক জাতের বাচ্চা পেতে হলে হচ্ছে সরকারি হ্যাচারিতে যাবেন। আর যদি আপনার এরকম কোনো বিশ্বস্ত মাধ্যম থাকে, বিশ্বস্ত হ্যাচারি থাকে, তাহলে হচ্ছে সেই সব হ্যাচারি থেকেও আপনি বাচ্চা কালেকশন করতে পারেন, যদি তারা সকল কিছু মেনটেন করে যদি বাচ্চা উৎপাদন করে। আচ্ছা, তো খাকী ক্যাম্বেলের কথা যেটা বললাম, এটা 85%-এর মতো ডিম দেয়। যখন নতুন অবস্থা থাকে তখন 90%ও ডিম আসে অনেক সময়, আমরা যেটা দেখেছি অনেক খামারি বাইরে হচ্ছে এই বিষয়গুলো বলে আমাদেরকে। তো খাকী ক্যাম্পবেল হাঁস আপনারা পালন করতে পারেন এবং এটা দ্রুত সময়ে ডিমেও আসে। আমরা যেটা জানি যে 3.5 মাস থেকে 4 মাসে হচ্ছে ডিমে চলে আসে। অনেক সময় ফুল প্রোডাকশন আসতে 4.5 মাস থেকে 5.5 মাস বা 5 মাস লাগে আমরা যেটা জানি। তারপরে আমরা যে হাঁসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিনডিং হাঁস। হ্যাঁ, জিনডিং হাঁসে আমরা যেটা দেখেছি যে যেসব খামারি বাইরে আছে জিনডিং হাঁস পালন করেছেন বা জিনডিং হাঁস পালন করছেন, তারা কিন্তু ডিমের প্রোডাকশন সবচাইতে ভালো পাচ্ছেন এবং দেখা যায় যে নতুন অবস্থায় জিনডিং হাঁস 90 থেকে 95% ডিম দিয়ে থাকে। অনেক খামারি বাইরে হচ্ছে আমাদেরকে এই বিষয়টা শেয়ার করেছেন বা এই বিষয়ে বলেছেন যে জিনডিং হাঁস 90 থেকে 95% নতুন অবস্থায় ডিম দেয়, পর্যায়ক্রমে যখন বয়স বাড়ে তখন ডিমের প্রোডাকশন আস্তে আস্তে কমে আসে। তো জিনডিং হাঁসে আরো কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে জিনডিং হাঁস খাবারও কিন্তু কম খায়। যেমন আমরা যে খাকী ক্যাম্পবেল হাঁস বলেছি, খাকী ক্যাম্পবেল হাঁস যখন আপনার ডিমে থাকবে, ডিম যখন দিবে তখন হচ্ছে 130 থেকে 150 গ্রাম, বা যখন শীতকাল যদি হয় তাহলে 160 থেকে 180 গ্রাম খাবার খায় থাকে আমরা যেটা জানি। কিন্তু জিনডিং হাঁসের ক্ষেত্রে হচ্ছে খাবারটা কিন্তু ওরা কম খায়। অনেক খামারি ভাইরা বলে যে 120 থেকে 30 গ্রাম খাবার খায় বা 150 গ্রাম খাবারের ভিতরেই থাকে তাদের খাবারের, এবং ডিমের প্রোডাকশনটাও ভালো থাকে। তো জিনডিং হাঁস 3.5 মাস থেকে ডিম আসা শুরু হয়, আস্তে আস্তে ফুল প্রোডাকশন আসতে 4.5 মাস থেকে 5 মাস সময় লাগে। তো বর্তমান সময়ে আমরা যে সকল জিনডিং হাঁসের খামার দেখেছি, প্রত্যেকটা হাঁসের খামারেরাই বলেছেন যে হাঁসের ডিমের প্রোডাকশন ভালো, রোগবালাই কম, তারপরে হচ্ছে আপনার খাদ্য কম খায়, খরচ কম, লাভের অংশটা বেশি হয় জিনডিং এর ক্ষেত্রে। তারপরে রয়েছে হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁস। রানার হাঁসের ক্ষেত্রে হচ্ছে যে বিষয়টা আমরা দেখেছি যে রানার হাঁস 80% থেকে 85% ডিম দেয়। এটা হচ্ছে আমরা যে কথাটা বলতেছি, আমরা এই যে 80% বা 85% বলতেছি, এটা হচ্ছে মূলত হচ্ছে যদি আপনারা সঠিক পরিচর্যা করেন। এখন অনেক বাইরে হচ্ছে ভিডিওতে এসে কমেন্টস করেন, ভাই কখনোই হাঁস হচ্ছে 85% বা 80% বা 90% না বা 95% ডিম দেয় না। আসলে দেয় না কেন সেটা আপনার বাইর করতে হবে, কি কারণে দেয় না। দেয় না হচ্ছে মূলত হচ্ছে আপনার খাবার ব্যবস্থাপনা, আপনার সঠিক পরিচর্যা, আপনার সঠিক বাসস্থান, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে মূলত হচ্ছে আপনাদের সমস্যা থাকে। আমরা এই বিষয়ে এই রিলেটেড ভিডিও তৈরি করেছি, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন যে হাঁস পালন করতে হলে আপনার যে বিষয়গুলো জানতে হবে এই রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে সঠিকভাবে আসলে বিষয়টা বুঝতে পারবেন। তো আসলে যারা 80% বা 85% ডিম পায় তারা হচ্ছে মূলত হচ্ছে সঠিক পরিচর্যা করে। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ভাই যে খামার, যে কোনো খামার যদি আপনি করেন, আপনি তো একদিনে হচ্ছে অভিজ্ঞ হয়ে যাবেন না। আপনারা যে আমাদের মূল সমস্যাটা হচ্ছে কি জানেন, আমরা চাই যে প্রথমবারে হচ্ছে আমরা লাখপতি হয়ে যাব বা কোটিপতি হয়ে যাব। ভাই এটা কখনোই সম্ভব না ভাই। আপনার যে কোনো বিষয় হচ্ছে শিখতে সময় লাগবে। প্রথমবার হাঁস পালনে যে আপনি লাভবানে চলে আসতে পারবেন এটা কিন্তু ভাই নাও হতে পারে। আপনার একবার, দুইবার, তৃতীয়বার, চতুর্থবার যখন পালবেন তখন কি হচ্ছে একটা জিনিস সম্পর্কে আপনার আইডিয়া হবে যে এটা কি কি রোগ বালা হয়, কোন সময় কোন মেডিসিন দিলে প্রোডাকশন ভালো আসে ডিমের, কোন খাবারটা ভালো তার শরীরে অ্যাটাচ করতেছে বা কোন ধরনের রোগ বালাই তাকে গায়াল করতেছে, এই বিষয়গুলো আপনার ধারণা হয়ে যাবে। তখন কিন্তু কি হচ্ছে মূলত হচ্ছে হাঁস পালন করে আপনারা লাভবান হতে পারবেন এবং এখান থেকে সফল হতে পারবেন। তো আমরা যে বিষয়টা বলতেছিলাম যে ইন্ডিয়ান রানার হাঁসে হচ্ছে 80 থেকে 85% ডিমের প্রোডাকশন আসে। এটা হচ্ছে নতুন অবস্থায়, পর্যায়ক্রমে ডিমের প্রোডাকশন আস্তে আস্তে কমে। তো আমরা যে বিষয়টা বলার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে আমরা এই বিষয়টা বলি যে আপনি সঠিক খাবার ব্যবস্থা করেন। খাবার ব্যবস্থা হচ্ছে আপনি একটা হাঁস যদি একটানা ডিম দেয় তাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হয়, সেই ঘাটতিগুলো পূরণের জন্য এক্সট্রা যে ভিটামিনগুলো থাকে, আমরা যে বাজারে যেই রেডি ফিড বলেন বা হচ্ছে খাবার যেই কোম্পানির খাবার বলেন, তো কোম্পানির খাবারগুলো হচ্ছে একটা সিস্টেম, রেডি ফিডে একটা সিস্টেম। তো দেখা গেছে এই খাবারগুলো যে ভিটামিন থাকে সেই ভিটামিনও অনেক সময় কভার করতে পারে না, যেহেতু তারা দীর্ঘদিন একটানা ডিম দেয়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা এটার সাথে মিক্স করে হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে বাজারে পাওয়া যায়, ফর্মুলা পাওয়া যায়, সেই ফর্মুলাগুলো হচ্ছে খাবারের সাথে মিক্স করে যদি আপনারা মাসে 8 দিন বা 10 দিন লাইসিন, মিথোনিন, তারপর হচ্ছে প্রোটিন যেগুলি থাকে এগুলি হচ্ছে আপনারা মাঝে মাঝে ব্যবহার করেন। মাসের মাধ্যমে একটা নির্দিষ্ট টাইম ইয়া করে নেবেন যে প্রত্যেকটা মাসে হচ্ছে আপনারা ব্যবহার করার চেষ্টা। অনেক কোম্পানি হচ্ছে ভিটামিন তৈরি করে, সেগুলো হচ্ছে ডিমের উৎপাদন বাড়ানোর জন্য ব্যবহার করতে হয়। তো আপনারা এটা হচ্ছে খাবারের সাথে মিক্স করে যদি খাওয়ান তাহলে হচ্ছে ডিমের প্রোডাকশনটা আপনারা ভালো পাবেন। আসলে ডিমের প্রোডাকশনটা হচ্ছে খাবার যদি আপনি ভালো দেন তারা ডিম আপনাকে ভালো দিবে, আর যদি খাবার যদি ভালো না দেন ভাই তাহলে ডিম কই থেকে পাইবেন আপনি? আপনি বলতেছেন 60% ডিম, আমরা 60% যদি খাবার যদি আপনি এই কুড়া খাওয়ান আর হচ্ছে ভুসি খাওয়ান, এই বাড়ির খুদ আর হইতেছে যদি ভাঙ্গা ভুট্টা যদি খাওয়ান তাহলে তো ভাই আপনি ডিম একুরেট পাবেন না। ডিম একুরেট পাইতে হলে প্রোটিন সমৃদ্ধ, ভিটামিন সমৃদ্ধ খাবার আপনাকে খাওয়াতে হবে। আপনি যত ইনভেস্ট করবেন ফিডব্যাক আপনি পাবেন। এখন আপনি 2 টাকা ইনভেস্ট করে যদি 10 টাকা যদি ফিডব্যাক চান তাহলে তো চলবে না ভাই। আপনার এটার পিছনে হইতেছে 10 টাকা যদি ইনভেস্ট করেন তাহলে 14 টাকা আপনি এখান থেকে পাবেন বা 12 টাকা আপনি পাবেন, 2 টাকা লাভ করতে পারবেন। আপনি ইনভেস্ট ছাড়াই যদি যে আমি হাঁস পালতেছি, একজন খামারির কথা একবার শুনেছিলাম আমি যে খাবার দিয়ে আসছে সিটে আছে, খাইলে খাইলে না খাইলে না, আমার কাছে আমি করলাম। তো এরকম যদি আপনারা হন যে আমি খাবার দিয়ে আসছে হাঁসকে, খাইলে খাইলে না খাইলে না, তাহলে তো ভাই খামার চলতো না ভাই, ও তো ডিম আপনাকে দিবে না, স্বাভাবিক বিষয়। তা হাঁস লস হওয়ার পিছনে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ যে আপনারা সঠিক খাবার ব্যবস্থাপনাটা করতে পারেন না এবং সঠিকভাবে হচ্ছে হাঁসকে খাবার দেন না, সঠিক ভিটামিন যুক্ত খাবার আপনারা খাওয়ান না। তো আমরা যেটাতে আসছিলাম রানার হাঁস, রানার হাঁসও যদি আপনারা ভালো মাধ্যম থেকে নিতে পারেন, অ্যাকুরেট মাধ্যম থেকে যদি নিতে পারেন, অরিজিনাল ব্রিড থেকে যদি নিতে পারেন, তাহলে হচ্ছে ভালো যদি বাচ্চা পান, ভালো বাচ্চা থেকে হচ্ছে আপনারা ভালো ডিমের আশা আপনারা করতে পারেন। তারপরে আমরা যেটা জানি যে হচ্ছে পেরি হাঁস, পেরি হাঁস হচ্ছে এটার ডিমের প্রোডাকশনটা কম থাকে, এটা দেশি হাঁস বলা হয়, ডিমের প্রোডাকশন কম থাকে। তারপরেও দেখা গেছে যে 70 থেকে 80% ডিমের প্রোডাকশন আসে অনেক সময়, বা 60 থেকে 80% বলা চলে, এর ভিতরে থাকে অনেক সময়। যদি আপনারা সঠিক ব্যবস্থাপনা, সঠিক খাবার যদি আপনারা খাওয়ান তাহলে হচ্ছে আপনারা এই ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন। পেরি হাঁসেরও রোগবালাই কম থাকে, আপনার ঝামেলা কম থাকে। তো হাঁসের তো মূলত হচ্ছে দুইটা বড় রোগ, যেটা হচ্ছে ডাক কলেরা, ডাক প্লে। এগুলির যে আপনার ভ্যাকসিন পাওয়া যায় এবং ভ্যাকসিনের দাম খুব কম। এই ভ্যাকসিনগুলো যদি আপনারা সঠিক সময়ে করে নিতে পারেন এবং 45 দিন অন্তর অন্তর যদি আপনারা করেন বা 30 দিন অন্তর অন্তর যদি আপনারা করেন, তাহলে হচ্ছে হাঁসের বড় ধরনের রোগের সম্ভাবনা থাকে না। আমরা যেটা জানি যে হাঁসের কিন্তু অন্য, যেমন একটা মুরগির ক্ষেত্রে কিন্তু প্রায় 18টা 19টা 20টা ভ্যাকসিন ব্যবহার করতে হয়, কিন্তু হাঁসের ক্ষেত্রে কিন্তু এটা না, হাঁসের দুইটা ভ্যাকসিন ব্যবহার করলেই চলে। এছাড়াও হচ্ছে হাঁসের কিন্তু অন্য কোনো বড় ধরনের রোগ থাকে না। নর্মালি আমরা যদি খাবার সঠিক টাইমে ব্যবহার করতে পারেন, সঠিকভাবে যদি গোসলের ব্যবস্থা দিতে পারেন, হাঁসের রোগ বালাই আসলে আমরা দেখেছি যে খুব বেশি হয় না। তো হাঁসের ডিমের বাজারটাও খুব বেশি আপ ডাউন হয় না, শীতকালে একটা হাই বাজার পাওয়া যায়, আর গরমকালেও দেখা গেছে যে 14-12 টাকার নিচে কিন্তু হাঁসের বাজার আসে না ডিমের বাজার। আমরা যেটা জানি যে 8 টাকা থেকে 9.5 টাকার মধ্যে হচ্ছে হাঁসের ডিমের উৎপাদন খরচটা থাকে। হ্যাঁ, তা আপনারা যদি এভাবে যদি হচ্ছে হাঁস পালন করতে পারেন তাহলে ভালো। আমরা যে চারটা জাত বলেছি ডিম উৎপাদনের জন্য ভালো জাত এগুলি। যারা নতুন খামার করতে চান, নতুন খামারে যারা যারা খামারে আসতে চান নতুন ভাবে, তারা হচ্ছে অরিজিনাল জিনডিং হাঁস বা অরিজিনাল Khakee Campbell হাঁস দিয়ে যদি অল্প দিয়ে শুরু করবেন, 400 থেকে 500 হাঁস দিয়ে বা 100 দিয়ে শুরু করবেন, এটা থেকে হচ্ছে বুঝবেন, শিখবেন, জানবেন, তারপর হচ্ছে আস্তে আস্তে বড় করবেন। আর একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি আপনারা, এই বিষয়টা হচ্ছে আমরা হয়তোবা আর অন্য ভিডিওতে হয়তোবা শেয়ার করেছি কিনা জানি না, তবে আপনারা একটা জিনিস চেষ্টা করবেন যে একটা ঘরের মাধ্যমে সর্বোচ্চ 350-র বেশি হাঁস রাখার চেষ্টা করবেন না।
একটা ঘর আপনি যত বড় ঘরই করেন সর্বোচ্চ ৩৫০ হাঁস রাখার চেষ্টা করবেন, পার্ট বাই পার্ট ঘর করেন, 300 বা ৩৫০ করে হাঁস রাখার চেষ্টা করেন, তাহলে হচ্ছে আপনি ডিমের প্রোডাকশন ভালো পাবেন, রোগবালাই কম হবে, বড় ধরনের মানে যায় ঝামেলা যেগুলি থাকে ওইগুলোও কম হয়। এটা কিন্তু সবাই সব খামারিরা জানেও না, এই বিষয়টা নিয়ে হয়তো অনেকে অনেক বিদ্রুপ কমেন্টস করতে পারেন, কিন্তু হ্যাঁ ৩৫০ হাঁস রাখতে পারবেন এরকম পরিমাণে একটা ঘর করবেন, সেখানে হচ্ছে ৩৫০ হাঁস রাখবেন। আর যদি ৩৫০ করতে চান এভাবে ঘর বাড়াবেন, হাঁস বাড়াবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। হাঁস সর্বোচ্চ হচ্ছে আপনারা, আমরা যেটা বলেছি যে ৩৫০ হাঁসের বেশি আপনারা একসাথে না রাখলে সবচাইতে ভালো। আপনারা অল্প ৩৫০ করে যদি রাখেন তাহলে ডিমের প্রোডাকশন ভালো পাবেন। যদি আমাদের এই কথাটা যদি আপনাদের মনে হয় যে অযৌক্তিক, তাহলে আপনারা একবার করে দেখেন, তারপরে বুঝতে পারবেন যে আমরা ডিমের প্রোডাকশন কেমন পাচ্ছেন বা ডিম কেমন দিচ্ছে বা রোগবালাই কেমন হচ্ছে, সবকিছুই আপনারা বুঝতে পারবেন। তারপরে হয়তো আপনারা জানবেন যে না আসলে এটা কতটুকু যৌক্তিক। আমরা ৩৫০ হাঁস যেটা বলেছি এটার পিছনে আরো কিছু সুবিধা আপনারা আছে, যেটা হচ্ছে যে আপনারা ৩৫০ হাঁসকে এক বস্তা খাবার দিবেন প্রতিদিন। এটা তাদের খাইলেও দিবেন, না খাইলেও দিবেন, কারণ হচ্ছে খাবার তো অবশ্যই খাবে। তো ৫০ কেজি খাবার তাদেরকে যদি নিয়মিত দেন তাহলে ডিমের প্রোডাকশন 80 থেকে 85% পাবেন ইনশাল্লাহ, আমরা আশা করি। হ্যাঁ, এটা মানে ৩৫০ বলার পিছনে হচ্ছে যে আপনার এক বস্তা খাবার লাগতেছে পার ডে, এবং দেখবেন যে এখান থেকে প্রোডাকশন আপনারা যদি এক বস্তা করে খাবার দিতে পারেন ৩৫০ হাঁসকে, তাহলে হচ্ছে 80 থেকে 90% ডিমের প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ। এখানে হচ্ছে প্রায় ৩৫০-র মতো হাঁস রয়েছে। এখানে প্রায় 3-4 জাতের হাঁস আমরা দেখতে পাচ্ছি। এখানে জিন্ডিংও আছে, Khaki Campbell আছে, তারপর হচ্ছে আপনার দেশি হাঁস আছে। এখানে রানার হাঁস বেশি, কিন্তু অন্য অন্য জাত যেগুলো আছে এগুলো, তারপরও ডিমের পার্সেন্টেজটা ভালো আছেন। উনি হচ্ছে ডিমের যেটাকে বলা হয় যে খাবার যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টটা খুব গুরুত্ব সহকারে দেখেন। এবং হচ্ছে হাঁসের যে হাউসটা রয়েছে, এই হাউসটা হচ্ছে নিয়মিত উনি পরিষ্কার রাখেন, একদিন বা দুই দিন পর পরে হচ্ছে পানি ছেড়ে দিয়ে হচ্ছে আবার নতুন করে পানি দেন। থাকার জন্য যদি হাঁস স্বাচ্ছন্দ্য বোধ করে তাহলে হচ্ছে আপনি প্রোডাকশনটাও ভালো পাবেন। যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আমাদের তথ্য যদি কোনো ভুল থাকে বা কোনো মনে করেন যে না এই তথ্যগুলো এরকম না, তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন যে আপনাদের অভিজ্ঞতা যদি থাকে যে না আমরা পালছি কিন্তু এত পার্সেন্ট ডিম পাই না বা এত ধরনের সমস্যা হয় না, খাবার যে ম্যানেজমেন্টগুলো বলেছি, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, তাহলে হয়তো বা আমরা পরবর্তী ভিডিওগুলোতে এটা নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঁস সম্পর্কিত যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।